এখন যেহেতু লাউ শাকের সিজন, আর lau shak diye alur dal খাবো না তা কখনো হয়? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। অসম্ভব মজার এবং সুস্বাদু একটি খাবার নিয়ে হাজির হলাম, উত্তরবঙ্গের বিখ্যাত খাবার lau shak diye alur dal। এখন পর্যন্ত যে বন্ধুরা আমার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এখানে আমি আলু সিদ্ধ করে নিছি, এগুলো এখন সব আমি ছিলে নেব। সেলা হয়ে গেলে সবগুলো আমি ভেঙে নেব। এই আলুর ডাল উত্তরবঙ্গের মানে রংপুরের লোকজনের অনেক পছন্দের একটি খাবার। অনেকজন হয়তো আলুটি সিদ্ধ করে শুধু দুই ভাঙ্গা বা তিন ভাঙ্গা দিয়ে ডাল রান্না করে থাকেন। আসলে ওইভাবে এগুলো আমি রান্না করব না। এখানে পানি দিয়ে মানে কীরকম হালকা গুটি গুটি থাকবে, একবারে মিহি করব না। আমি দেখিয়ে নিচ্ছি, এই যে এরকম হালকা গুটি থাকবে। চলুন এবার মূল রান্নাতে যাওয়া যাক। আমি কিভাবে রান্না করলাম। এখানে লাউ শাক আমি ধুয়ে নিছি, সামান্য লবণ দিয়ে দিছি। এখন ভাপ দিয়ে নেব লাউ শাকগুলো। পাঁচ মিনিটের মতো আমি লাউ শাকগুলো ভাপ দিয়ে নেব। হয়ে পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। এখন এগুলো আমি উঠিয়ে নেব এবং পানিগুলো ঝরিয়ে নেব। এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিছি। এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে পাঁচফোড়ন দিয়ে দেব। ডালের মধ্যে তো পাঁচফোড়ন অবশ্যই দিতে হবে। এখন লাউ শাকগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, মরিচ বাটা। এখন এগুলো নেড়ে নেব দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে। এখানে আমি কোনো পানি দেব না, আলুর যে ভেঙে রাখছিলাম ওগুলো এখন দিয়ে দিলাম। আবারও দুই তিন মিনিট নেড়ে চেড়ে দেবো। তারপর ঢাকনা দিয়ে দু তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। চলে আসলাম দু তিন মিনিট পর, কড়াইতে হালকা হালকা লেগে গেছে। এখন এখানে ঝোল দিয়ে দিলাম এবং পাঁচ সাত মিনিট এগুলো জাল করে নেব। আলুর ডাল অবশ্য রান্না করতে বেশি সময় লাগবে লাগে না। আমার রান্নাগুলো প্রায় হয়ে আসছে। আমি ডিম ভেজে রাখছিলাম, আলুর ডাল খাবো আর ডিম দেবো না তা কখনো হয়। এখানে আমি রসুনও দিয়ে দিয়েছিলাম। এখানে সামান্য জিরো গুঁড়ো দিয়ে আমি জাল করে নিছি পাঁচ মিনিটের মতো। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।